এ ভাই শোন,
এই ভালো করে দেখ, আমি তোর ভাই না, আমি তোর বাপ।
তো যাই হোক আমার বিয়ে দাও, নাহলে কথা খারাপ আছে। কথা খারাপ আছে, বিয়ে দাও না বাবা প্লিজ।
ও এই কথা তো আমিও ভাবতেছি, নায়িকার মতো মেয়ে থেকে তোর বিয়ে দেব,
সত্যি কোন নায়িকার সঙ্গে বিয়ে দেবে আমার?
কাকিমার কাপড়ের মতো নায়িকা থেকে তোর বিয়ে দেবো আমি।
কাপড়ের মতো বিয়ে দেবে আমাকে? কাপড় না কেরিনা কাপুর?
হ্যাঁ যাই হোক, মেয়েটার ফটো দেখবো।
বাবা সরি বাবা।
Run.
বাবা বাবা বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও মা গো, কি শব্দ ছিল মা।
কি রে বাবা, কি হয়েছে তো?
তুমি বিয়ে করবে কি? না, তাড়াতাড়ি বিয়ে করো, নইলে কিন্তু অন্য কেউ এসে আমাকে তুলে নিয়ে যাবে, তখন তুমি বসে বসে কলা চুষো।
কেন আমি কলা চুষ? আমি তোমাকে বিয়ে করব।
আয় মা কলা দিয়ে মুড়ি খেতে বললো।
কলা দিয়ে মানে? এই ফোন রাখো, খেতে বলছে। এ বাবা, বাবার আজকে মুডটা ভালো লাগছে, আমার বিয়ের কথাটা বলেই ফেলি।
এই ওখানে কলা আছে, খেয়ে নে তুইও।
না, কলা দিয়ে আমি খাবো না। বাবা
বল কি বলবে?
বাবা I love you. আমি না আসলে বিবি। চর মারলে কেন?
কলেজ জীবনে এই I love you বলে তোর মা আমাকে পাগল করেছে, তারপর তোর মাকে আমাকে বিয়ে করে আমার জীবন ধ্বংস হয়ে গেল। খবরদার এই I love you শব্দটা আমার কাছে বলবি না।
মিথ্যা কথা কেন বলো? তুমি তো আগে আমাকে I love you বলেছো।
শালা, এখন আবার আমার দোষ।
তোর বাপ সালা। এই কি দেখিস, কলা দিয়ে মুড়ি খা।
না বাবা, আসলে একটা কথা বলার ছিল।
কি?
বাবা আমাকে না, আমাকে না।
কি কবি ক, ভালো করেই ক।
এই বল।
এ কেমন করে কয় যেন আমার বিয়ে লাগে, পাগলা লোক।
এই যে কেউ কি আছো?
কি ভাই, কি দরকার?
তোমাদের বাড়িতে কেউ বিয়ে করার ইচ্ছা আছে? তাহলে আমাকে বলতে পারো।
তো ছোট ছেলে, আমার তো বিশ্বাস হচ্ছে না। ঘটক
ছোটা চিজ বড় ধামাকা।
কিরে, কে আসছে?
এক ঘটক বিয়ে দেয়, ডাকবো বাবা?
ইন্দুরের বাচ্চা, তোর বয়স কত? এ বয়সে তুই ঘটকের সঙ্গে কথা বলিস?
হয়ে গেছে, সরি ইঁদুর।
কি?
বাবা তুমি তো বললে ইঁদুরের বাচ্চা।
এই চুপ, এখানে কেন?
আপনার ছেলের বিয়ে দিবেন, আমার কাছে অনেক ভালো মেয়ে আছে।
মেয়ে আছে, সেই মেয়ে কি বাবার বিড়ি চুরি করে খায়?
না তো।
তাহলে আপনার মেয়ের আমার ছেলে সাপোর্ট করবে না।
বাবা বিয়ে দাও বাবা, বাবা তোমার পায়ে পড়ি বাবা।
এটাই কি আপনার ছেলে?
হ্যাঁ।
এ বাড়ি গাড়ি দেখে মনে হচ্ছিল যে ছেলে ভালো হবে, এখন তো দেখছি ছেলে মানুষের গুয়ের মতন দেখতে।
কে রে আমার ভাইকে মানুষের গুয়ের মতন দেখতে বলে?
দাদা ওই ঘটকটা বলে আমি নাকি মানুষের গুহের মতো দেখতে।
তুই বলছিস আমার ভাই মানুষের গুয়ের মতন দেখতে? তোর তো সাহস কম না। ওকে কি দেখে মনে হয় ও মানুষের গুহের মতন দেখতে? ও তো কুত্তার মতন দেখতে।
এ হলো কুত্তার গু, তোমার কি মেয়ে চাই?
শালা তোর মেয়েকে চাই না তোর নানিকে চাই।
তো অবাক।